হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি ডিজিটাল স্টাডি চ্যানেলে। আজকের ক্লাসে আমরা বিভিন্ন স্বরবর্ণযোগে ব্যঞ্জনবর্ণের ইংরেজি প্রয়োগটা আয়ত্ত করব। আপনারা সকলেই জানেন বাংলা বর্ণমালায় মোট স্বরবর্ণ আছে 11টি। এই 11টি স্বরবর্ণের মধ্যে এদের আবার সংক্ষিপ্ত কার 10টি আছে। স্বর আ থেকে ঔ পর্যন্ত এই 10টি সংক্ষিপ্ত কারকে আমরা ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আর আজকের ক্লাসে আমরা এই 10টি সংক্ষিপ্ত কারগুলোকে ব্যঞ্জন বর্ণের এই তিনটি বর্ণের সঙ্গে যোগ করে স্বরবর্ণযোগী ব্যঞ্জন বর্ণের ইংরাজি প্রয়োগটা আয়ত্ত করব। এগুলো যদি আমরা আয়ত্ত করে নিতে পারি, তাহলে আমাদের রিডিং পড়তে এবং ইংরেজি বানান লিখতে অনেক অনেক সাহায্য করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখুন, আমরা সেই তিনটি বর্ণের সঙ্গে আমরা সেই 10টি সংক্ষিপ্ত কারকে যুক্ত করে তার প্রোনাউন্সিয়েশনগুলো কেমন হচ্ছে। কা, কি, কি, কু, কু, ক্রি, কে, কই, কো, কৌ। এবার চলুন আমরা এগুলোকে ইংরেজিতে জানার চেষ্টা করি। ক, কে বা কে এ, কা, কে এ কা, কি, কে I কি, কি, কে I বা কে ডাবল ই, কু, কে ইউ কু, কু, কে ইউ বা কে ডাবল ও কু, ক্রি, কে আর I ক্রি, কে, কে ই কে, কই, কে এ I কই, কো, কে ও কো, কৌ, কে ও ইউ কৌ। নেক্সট খ, কে এইচ এ খ, খা, কে এইচ এ খা, খি, কে এইচ I খি, খি, কে এইচ I বা কে এইচ ডাবল ই খি, খু, কে এইচ ইউ খু, খু, কে এইচ ডাবল ও খু, খ্রি, কে এইচ আর I খ্রি, খে, কে এইচ ই খে, খই, কে এইচ এ I খই, খো, কে এইচ ও খো, খৌ, কে এইচ এ ইউ খৌ। নেক্সট ঘ, জি এইচ এ ঘ, ঘা, GHA, ঘা। ঘি, GHI, ঘি। ঘি, GHEE, ঘি। ঘু, GHU, ঘু। ঘু, GHOO, ঘু। ঘ্রি, GHRI, ঘ্রি। ঘে, GHE, ঘে। ঘই, GHAI, ঘই। ঘো, GHO, ঘো। ঘৌ, GHAU, ঘৌ। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন যে খয়ের পর তো গ হওয়ার কথা ছিল, তো আপনি ঘ কেন লিখলেন? বলছি কারণটা। এখানে যে কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক বর্ণের অনুরূপই হবে গটা। আমরা যেমন কে বা কে এতে ক লিখছি, ঠিক তেমনি এখানে জি বা জি এতে গ হবে। তেমনি করে দেখুন আমরা কে এতে কা লিখেছি, তেমনি করে আমরা জি এতে গা লিখব। তো এখানে আর নতুন করে বলার কিছু নেই, আপনি এই কেটাকে পাল্টে যদি জি করে দেন তাহলেই কিন্তু আপনি গয়ের উচ্চারণটা পেয়ে যাবেন বা গ বর্ণের প্রতিবর্ণগুলো পেয়ে যাবেন। তো আজকে এতটাই আলোচনা থাক, আমরা পরবর্তী ক্লাসে আরও কয়েকটি স্বরবর্ণযোগী ব্যঞ্জন বর্ণের ইংরাজি প্রয়োগটা আলোচনা করব। তো সাক্ষাৎ হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই।